মাটিরাঙ্গা সেনা জোনের সার্বিক ব্যবস্থাপনায় দায়িত্বপূর্ণ এলাকায় দুস্থ ও অসহায় বিরানব্বইটি পরিবারের মাঝে বিশেষ মানবিক সহায়তা হিসাবে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার একুশে আগস্ট সকাল দশটার দিকে জোন সদরে সহায়তা প্রদান করেন পনেরো field regiment artillery Matiranga zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান পিএসসি। একই সাথে উন্নত চিকিৎসার জন্য সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রকে নগদ আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। এদিকে বেলা এগারোটায় মাটিরাঙ্গা দশ নম্বর ইসলামপুর এলাকার জোনের সার্বিক ব্যবস্থাপনায় নির্মিত একটি যাত্রী ছাউনির উদ্বোধন করে এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ে স্থানীয়দের সাথে কথা বলেন জোন অধিনায়ক। এ সময় ধলিয়া খালের উপর নির্মাণাধীন ব্রিজের কার্যক্রম ঘুরে দেখে আগামী জানুয়ারি মাসের মধ্যে কাজ শেষ করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন তিনি। পরে মাটিরাঙ্গা বাইল্লাছড়ি এলাকায় স্থানীয় সাতশো ছিচল্লিশ জন জনসাধারণের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করেন। এতে medical officer captain Mohammad Moidul Karim Chowdhury চিকিৎসা সেবা প্রদান করেন। উক্ত মানবিক সহায়তা প্রদান কর্মসূচি শেষে জোন কমান্ডার বলেন, বাংলাদেশ সেনাবাহিনী শুরু থেকে বিভিন্ন মানবেতর চাহিদা পরিপূরণের মাধ্যমে মানুষের পাশে আছে। আগামীতে এমন কার্যক্রম অব্যাহত থাকবে বলেই জানান তিনি। খাগড়াছড়ি মাটিরাঙ্গা থেকে মোহাম্মদ এনামুল হক, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।